মা আমাদের দিয়েছে আশ্রয়, তারই বক্ষ হতে মোদের আহার্য যোগায়। ক্লিন্টন সাহেব, গর্ভধারিণী মা আর জন্মভূমি সেও মা, তার কাছ থেকে আমরা কি পাই? তারই বক্ষের শীতল বাড়ি মিটায় যে পিপাসা, প্রকৃতির সৌন্দর্য যোগায় কবির মনের ভাষা। মায়ের বুকের পরে মোরা, ও মোরা বেঁধে থাকি ঘর, আনন্দেতে জীবনে কাটাই সারা জীবন ভর। নিশীতে ওই চাঁদের হাসি শুদ্ধ করে মন, দগ্ধ হৃদয়ে জুড়াইতে বহে মলয় সমীরণ। আনন্দ যোগাতে কত গন্ধ ভরা ফুল, ফুলের গন্ধ মকরন্দ মন করে আকুল। ষড়ঋতু সমান ভাবে আসে আরো যায়, দোয়েল কোয়েল কোকিল ডাকে বৃক্ষেরই শাখায়। হিমাদ্রির ওই উচ্চ সিঁড়ি গো দেখো দিতেছে অভয়, বাঁধ ভাঙিয়া চলার গতি নদীকে শিখায়। সবুজে সবুজে ঢাকা আমার ভারত মায়ের অঙ্গ, যুগে যুগে ঈশ্বর চাহেন এই মায়েরই সঙ্গ। ভারতবাসীর অন্তরে রয়ে গো ওরে শুদ্ধ ভক্তির বান, ভক্তিতে তাই সাকার হয়ে আসেন ভগবান। জ্ঞান যোগ ভক্তি তিন সাধনের বসে ব্রহ্মাত্মা ভগবান ত্রিবিধ প্রকাশ। নিরাকার ব্রহ্ম সাকার হয় ভক্তি বলে। ভারতবাসীর অন্তরস্থলে ভক্তির বাণে ভরা গো। তাই ভারতের ভক্তের ডাকে যুগে যুগে ভারত মাতার বক্ষে আসেন সেই নিরাকার ব্রহ্ম সাকার হয়ে ভগবান বেশে। ভারতবাসী ভক্তি বলে সাকার হতে হয় নিরাকার সেই পরম ব্রহ্ম ভক্তের সাধনায়। শ্রীরামচন্দ্র শ্রীকৃষ্ণ আরে গো হরে গৌরাঙ্গ রতন, শ্রীরামকৃষ্ণ শ্রী হরিচাঁদ এই ভারতের নন্দন। স্বামীজি নেতাজি আরো সাধু অগণন, ভারত মাতার বক্ষে তারা সাধনায় মগন। এই ভারতেই জন্মে মোরা গো হরে মোরা কত গর্ব করি, তোমার কোলে জন্ম মাগো যেন তোমার কোলে মরি।
আমাদের ভারত ভক্তির দেশ, আমাদের ভারত হিংসার দেশ নয়, ভক্তির দেশ ভারতবর্ষ। তাই ভারতে যুগে যুগে ভগবান আসে। চেয়ে দেখো, আমাদের ভারতের প্রত্যেক দেবদেবীর হাতে কিন্তু অস্ত্র আছে। আমাদের ভারতের প্রত্যেক দেবদেবীর হাতে অস্ত্র আছে। কেন জানো? আমরা অহিংস ধর্ম নিয়ে থাকি, কিন্তু যদি কেউ অত্যাচার করে আমাদের উপর, আমরা তখন রুখে দাঁড়াই। মনে রেখো, আমাদের নারায়ণের হাতে আছে চক্র, শিবের হাতে আছে ত্রিশূল, মা কালীর হাতে আছে খাড়া। আমরা অহিংসা নিয়েই থাকতে চাই, কিন্তু যদি কেউ মনে করে ভারতবর্ষ নরম দেশ, ভুল করবে সে। যদি কেউ অত্যাচার করতে চায়, আমরা যে সাপকে পূজা করি, আবার সেই সাপ যখন ফনা ধরে, সাপের মাথায় আমরা লাঠি মারি। যদি কেউ অত্যাচার করতে চায়, সেদিন নেমে আসবে নারায়ণের হাতের চক্র, নেমে আসবে শিবের হাতের ত্রিশূল, নেমে আসবে মা কালীর হাতের খাড়া। আমরা দেখিয়ে দেব ভারতবর্ষ শক্তিবিহীন নয়। যদি কেহ করতে চাহে মায়ের অসম্মান, কেমন করে চুপ করে রই হইয়া সন্তান। এই ভারতেই জন্ম যেন গো, এই ভারতেই মরি। ক্লিন্টন সাহেব খুলে বললাম তোমার বরাবরই। দেখো, তোমরা আমাদের উপর দোষ দিচ্ছ, আমরা বিস্ফোরণ ঘটালাম কেন? আরে আমি বিস্ফোরণ ঘটাবার কে? আমি গীতায় বিশ্বাসী। শ্রীকৃষ্ণ অর্জুনকে যখন বলেছিলেন, হে অর্জুন, ধনুক ধরো, যুদ্ধ করো। কেন? অর্জুন বলেছিলেন আমি যুদ্ধ করব না। কৃষ্ণ বলেছিলেন তুমি যুদ্ধ করবার কে? আরে তুমি তো নিমিত্তে ভারী, যা করবার সব আমি করি। ক্লিন্টন সাহেব, আমি তো নিমিত্তের ভারী, যা করার তিনিই করেন, আমরা তার উপরেই ভার দিয়ে চলি। কৃষ্ণ বলেছিলেন অর্জুন, ক্লৈব্যম মাস্ম গাম পার্থ নৈতাত্তর্যুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দব্বং ত্যক্ত তিষ্ঠ পরন্তপ। ক্লীবের স্বভাব ছেড়ে দাও, ধনুক ধরো, যুদ্ধ করো, অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠো। দেখো, যারা হিংস্র তাদের বিরুদ্ধে গর্জে না উঠলে তারা কিন্তু ভয় পায় না। ছোট্ট একটা কথা শোনো, এক রাজা বন ভ্রমণে গেছে, এক রাজা বন ভ্রমণে গেছে।
তা উনি আগে আগে যখন গেছেন, এদিকে সৈন্য সামন্ত যারা, তারা একটু পিছনে পড়ে গেছে। রাজা বনের মধ্যে ঢুকে গেছে যখন, বিরাট একটা বাঘ এসেছে রাজাকে গ্রাস করবার জন্য। রাজা টপ করে পকেট থেকে আইডেন্টি কার্ডটা বের করেছে। এ বাঘ, এই দেখ আমি কিন্তু একজন রাজা, এই যে আমার আইডেন্টি কার্ড। আরে বাবা, বাঘে কি আইডেন্টি কার্ড দেখলে থামে? বাঘ মানুষের রক্তের লালসায় ছুটে আসছে, যতই আইডেন্টি কার্ড দেখাচ্ছে কোনো কাজ হচ্ছে না। এদিকে পেছন থেকে সৈন্য এসে গেছে, যখন দুম দাম করে গুলি করে দিয়েছে, বাঘ ভয়ে দৌড়ে পালিয়ে গেল। বাঘের হিংস্রতা বন্ধ হলো কখন? গুলির শব্দ শুনে। আইডেন্টি কার্ডে বাঘ পিছায় না, বুঝলে? হ্যাঁ, আইডেন্টি কার্ড দেখালে বাঘ পিছায় না। বাঘকে পিছাতে হলে গুলির দরকার। তাই আমরা বিস্ফোরণ ঘটিয়েছি। পাকিস্তানের হিংস্রতার বিরুদ্ধে আমরা বিস্ফোরণ ঘটিয়ে দেখিয়ে দিলাম ভারত কখনো শক্তি শূন্য নয়। তার অর্থ এই নয় আমরা যুদ্ধ চাই। ক্লিন্টন সাহেব, একটা কথা শোনো, খাঁটি দেশপ্রেমিক যদি কোনো প্রধানমন্ত্রী এখন এখানে বসা থাকতো, তাহলে তারও কিন্তু এই সময় এই বিস্ফোরণ ঘটাতে হতো। কেন? মায়ের সম্মান রাখবার জন্য তাকে ঘটাতে হতোই হতো। আমরা গোপন সূত্রে খবর পেলাম হিংস্র পাকিস্তান প্রস্তুতি নিয়েছে মাকে আঘাত করবে দান। ঘাউড়ি ক্ষেপণাস্ত্রের মাথায় গো পরমাণু বোমা রেখে তাক করিয়া বসে আছে তারা ভারতের। আমরা 25 বছর পূর্বে একবার বিস্ফোরণ ঘটিয়েছিলাম, আবার আমাদের বিস্ফোরণ ঘটাতে হলো, প্রয়োজনের তাগিদে এটা হয়েছে, বুঝলে? কেন? আমরা জানতে পেরেছি যে পাকিস্তান তারা আমাদের বিরুদ্ধে সমস্ত পর্ব শেষ করে ফেলেছে, আমাদের আঘাত করবে বলে। যদি বলো তার প্রমাণ কি? তার প্রমাণ পর্ব কয়েকদিন আগে হয়ে গেছে শেষ। শুভবুদ্ধির 5 বৈজ্ঞানিক ছেড়েছে ওই দেশ। FBI নামে তোমাদের ওই গোপন দপ্তরে গোপন তথ্য তারা দিয়েছে ফাঁস করে।
পাকিস্তানের পরমাণু বোমার জনক আব্দুল কাদের খান, তারই সঙ্গে কাজ করেন আরো অনেক বৈজ্ঞানিক। দ্বিতীয় সারির একজন বৈজ্ঞানিক, তার নাম ডক্টর আলতাফ হোসেন। তারই সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন বৈজ্ঞানিক ইফতিকার খান চৌধুরী, ওই যে পলাতক পাঁচজন বৈজ্ঞানিকদের প্রধান একজন। ভারতের পরীক্ষামূলক বিস্ফোরণের পূর্বে 25শে এপ্রিল পাকিস্তানের বিদেশমন্ত্রী গোহর আয়ুব খান ও প্রধান সেনাধ্যক্ষ জাহাঙ্গীর কারামত ভারতকে আঘাত হানার জন্য যে গোপন ষড়যন্ত্র করেছিলেন, সেখানেই উপস্থিত ছিলেন ইফতিকার খান চৌধুরী। ইফতিকার খান, তৌগির খান, আড়াই বাবো সাবো আলী, আজিম সহ এই পাঁচজনে দেশ ছেড়ে যায় চল। তারা যদি এই চক্রান্ত ওরে না করে দিত ফাঁস, উল্টো ভাবে দেখানো হতো এই ভারতের ইতিহাস। ধর্মের ঘন্টা উঠল বেজে সারা বিশ্বময়, চিরকালই জেনে রেখো ধর্মের হবে জয়। আমরা বিস্ফোরণ ঘটাবার আগেই পাকিস্তান তাদের প্রস্তুতি পর্ব শেষ করে নিয়েছে ভারতকে আঘাত করবে বলে। আমরা জেনে শুনে বসে থাকতে পারি, তুমি কি বলো? বুদ্ধিমান তুমি একজন, তুমি বলো। আগে ভাগে জানতে পেরে আমরা হলাম হুঁশিয়ার, কি দল বলো বিস্ফোরণে কত বলবো আর। আমরা ভারত মাতার মানে রাখিতে গো আর বাঁচাতে জনগণ, কোন বাধাই মানব না ভাই, শুনো হে ক্লিন্টন। আর এক কথা বললে তুমি ভারতবর্ষের গায়ে হিন্দু মুসলমান কেন এত দাঙ্গা বলো হয়? ক্লিন্টন সাহেব, দেখো আমি তোমাকে বারবার একটি কথা বলছি, আমরা অহিংসা ধর্মে কিন্তু বিশ্বাসী। আমরা কখনো চাই না ভারতবর্ষে কোনো দাঙ্গা হোক। কিন্তু দুঃখের বিষয় কি জানো? বড় দুঃখের বিষয়, এই ভারত মাতার বুকে বাস করে ভারত মাতারই এমন কতগুলো সন্তান আছে যারা পাকিস্তানের সঙ্গে ভারতের ক্রিকেট খেলা হলে ভারতের পরাজয়ে তারা গর্বিত হয়, ভারতের পক্ষে দাঁড়িয়ে তারা বোমা ফুটায়, তারা বাজি ফাটায়। এটা কি ঠিক? ওরে নিজের মায়ের অপমান হলে যার অপমান বোধ হয় না, সে কি করে হয় মায়ের সন্তান?
ওখানেই তো ব্যবধান। আমি তো তা মেনে নিতে পারি না। হিন্দু মুসলমান গন্ডগোল। আরে আমাদের সনাতন ধর্মে কি বলে জানো? একই সত্তা, যে আল্লাহ সেই হরি, সুপ্রিম পাওয়ার, সেখানে সব এক। মানুষ যখন জন্ম লয় তখন তো কেউ হিন্দু মুসলমান হয়ে জগতে আসে না, তখন সবাই মানুষ হয়ে আসে। শুধু একটু ভাষার ব্যবধান করে আমরা মানুষকে দূরে রাখি। আমাদের ভারতবর্ষের সংবিধানে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আমার মনে হয় ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এই কথাটা ঠিক নয়। আপনারা বুদ্ধিজীবী যারা, আপনারা বিচার করে দেখবেন। কেন জানেন? ধর্মনিরপেক্ষ বলতে গেলে ধর্মকে বাদ দিয়ে রাখা হয়, সেকুলারিজম। আমি আপনি ঝগড়া করছি, আর একজন নিরীহ ব্যক্তিকে বললাম আপনি নিরপেক্ষ থাকেন, মানে আপনি এর মধ্যে আসবেন না, আমরা যা ইচ্ছা তাই করব, ধর্ম টর্ম আমরা আমাদের কাছে চাই না, ধর্মকে বাদ দিয়েই দিলাম, এটা হচ্ছে ধর্ম নিরপেক্ষ। তা তো হয় না। ধর্ম সাপেক্ষে, সংকীর্ণ সাম্প্রদায়িকতা নিরপেক্ষে। ধর্মে মানুষ বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্মে না ধর্ম না রে, অন্য বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। ধাতু মন প্রত্যয়, তাই তো ধর্ম। মানুষ কি করছে? ভাষার ব্যবধানে মানুষকে মানুষ দূরে রাখছে, পোশাক পরিচ্ছদের ব্যবধানে মানুষকে মানুষ হিংসা করছে, এটা ঠিক নয়। কেমন ভাষার ব্যবধান? আমরা যাকে লাউ বলি, মুসলমান বলে কদু। আমরা যাকে দরবেশ বলি, ওরা বলে সাধু। আমরা যাকে মাংস বলি গো, মুসলমান বলে গোস্ত। আমরা যাকে বন্ধু বলি, ওরা বলে দোস্ত। আমরা যাকে দিদিমা বলি, ওরা বলে নানি। আমরা যাকে জল বলি, আর ওরা বলে পানি। আমরা যাকে বাবা বলি গো, ওরা তাকেই বলে আব্বাজান। আমরা যাকে কীর্তন বলি, ওরা বলে আজান। তবে একটা দুঃখের বিষয় কি, মুসলমানের মধ্যে চারটে মত আছে: শরীয়তি, মারফতি, হজিকতি, তরিকতি। যারা শরীয়তি মতে থাকে, কি বলবো আপনার বাকে, তারাই কিন্তু গন্ডগোলটা বেশি বাধায়। মারফতি মতে যারা আত্মাকে স্বীকার করেছে, তারা জন্মান্তরবাদ মেনেছে তারা। যদি বলেন প্রমাণ কোথায়, এত বড় কথা বলছেন আপনি। লোকনাথ বাবা যখন মক্কায় গিয়েছিলেন, তখন আব্দুল গফুর মিয়ার সঙ্গে দেখা হয়েছিল, ইঙ্গিতে কথা হয়েছিল। লোকনাথ বাবা 7টা আঙুল দেখিয়েছিলেন, আর সে আব্দুল গফুর মিয়া 12টা আঙুল দেখিয়েছিলেন। ভক্তরা বললেন, বাবা আঙুল দেখা দেখির মধ্যে কি হলো? লোকনাথ বললেন, আমি জগতে 7বার এসেছি, আর ওই আব্দুল গফুর যে 12টা আঙুল দেখালো ও 12 বার জগতে যাতায়াত করেছে। জন্মান্তরবাদ তারা মেনেছে। কেন? তারা মারফতি মতে। আর শরীয়তি মতের মুসলমান যারা, এই জন্মান্তরবাদ মানে না তারা। তারা বলছে আল্লাহ নিরাকার, একবার আসি একবার যাই। আমাদের সনাতন ধর্মের সাধু যারা, আল্লাহ হরি গড ভগবান একই সত্তা কয়, তাদের জীবন আদর্শ পড়লে প্রমাণ পাওয়া যায়। ঠাকুর ভবা পাগলার একটা গানে আছে, ওরে মানুষ ওরে মানুষ দেখবি যদি ভগবান, ধুয়ে নে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ওরে মানুষ ওরে মানুষ দেখবি যদি ভগবান, কিবা মসজিদ কিবা মন্দির, শাস্তি ওটা যেমন মন্দির, বাহিরে আয় মিলন সন্ধির, উড়িছে জয়ের নিশান। ওরে মানুষ ওরে মানুষ দেখবি যদি ভগবান। আল্লাহ হরি গড ভগবান একজনারই ভিন্ন নাম, জাতি নিয়ে জাতা জাতির নাই তো কোনো দাম। কিন্তু শরীয়তি মত নিয়ে চলে যারা, আল্লাহ হরি এক বলতে পারে না তারা। বাবা, তাদের কাছে আমার একটা প্রশ্ন, আল্লাহ যদি আলাদা একটা বস্তু হয়, আলাদা একটা শক্তি হয়, হরি যদি আলাদা হয়, তাহলে মুসলমান ভাই যারা আল্লাহর সন্তান তারা, হিন্দু যারা হরির সন্তান তারা, তাহলে হরি আর আল্লাহ যদি আলাদা হয়, একটা জবাব আমি চাই, কেউ দিতে পারবে বিশ্ব বসুধায়? হাঁসের বাচ্চা হাঁসের মতো হয়, মোরগ মুরগির বাচ্চা মুরগির মতো হয়, হরিণের বাচ্চা হরিণের মতো হয়, গরুর বাচ্চা গরুর মতো হয়, তাহলে আল্লাহর বাচ্চা আর হরির বাচ্চা একই মানুষের মতো কেন? এর জবাব কে দেবে তাই তুমি বলো। অর্থাৎ সেখানে দেখা যাচ্ছে আল্লাহ যা হরিও তা। যদি তাই না হতো তাহলে আল্লাহর যারা সন্তান মুসলমান তারা একটু মানুষের চাইতে অন্যরকম হতো, আর যারা হরির বাচ্চা হরির সন্তান তারা একটু অন্যরকম হতো। সবাই এক, সবাই একই মানুষ, মানুষের মধ্যে তো কোনো বিভেদ নাই। আমাকে আঘাত করলে আমি ব্যথা পাচ্ছি, একজন মুসলমানকে আঘাত করলেও সে ব্যথা পাচ্ছে। আমাদের সনাতন ধর্মের ভাবধারা হচ্ছে এই, বুঝলে? আমরা চাই না যে কাউকে আমরা হিংসা করি। ভারতবর্ষ আর পাকিস্তান ক্রিকেট খেলা হলে পরাজিত হলো ভারত, হয়তো খারাপ খেলে। যারা ভারতে বসবাস করে গো, মায়ের অসম্মানে আনন্দ পায়, আমার বিচারে সেই সব মানুষ মোটে ভারতের সন্তান নয়। তবে দাঙ্গাকারী মৌলবাদী শক্তি সবার মধ্যে আছে, ও তোমার দেশেও আছে, কোন দেশে নাই, সব দেশে আছে। তাই বলে সবাই খারাপ তা তো ঠিক না। ঈশ্বরকে জানার, আল্লাহকে জানার, গডকে জানার ভিন্ন ভিন্ন পথ থাকতে পারে, ভিন্ন ভিন্ন মত থাকতে পারে, কিন্তু সবাই একই জিনিস পায় গো। ঠাকুর রামকৃষ্ণদেব বললেন, যত মত তত পথ। আমার গুরুদেব শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তিনিও আমাকে অহিংসা ধর্মই শিখিয়েছিলেন, তিনি আমাকে হিংসা করতে শিখায়নি। যত মত তত পথ। এখান থেকে কেউ যদি বোম্বে যাবে ভাবে, কিংবা দিল্লিতে যাবে ভাবে, কেউ ট্রেনে যাবে, কেউ বাসে যাবে, কেউ প্লেনে যাবে, কিন্তু গন্তব্য এক। তাই বলে এই নয় একজন ট্রেন চালিয়ে যাচ্ছে, তার উপর দিয়ে আর একজন বাস তুলে দিল। এই নিয়েই তো গন্ডগোল এই জগতে হয়। এই গন্ডগোল করা মোটেই উচিত নয়। আর একদল মানুষ আছে, তারা পরের ভালো দেখতে পারে না। কেমন জানো? ছোট্ট একটা গল্প শোনো। এক জেলে জাল বাইতে গেছে, জাল বাইতে গিয়ে একটা পাথর পেয়েছে। তা পাথর নিয়ে মনে মনে চিন্তা করছে, মাছ পেলাম না, পাথর পেলাম, ফেলেই দেই। তা পাথরের কথা বলছে, এই আমাকে ফেলে দিচ্ছিস কেন? বলে তুমি কেমন পাথর গো, কথা বলছো? বলে হ্যাঁ, আমার কাছে তুই যা চাবি তাই পাবি। বলে আমি যা চাইবো তাই পাবো? বলে পাবি তো, কিন্তু তোদের গ্রামের সবার ডবল ডবল হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। মানে তাহলে শালা কিছু চাবই না। ও পাথর নিয়ে বাড়ি রেখে দিয়েছে, কিন্তু ওর গিন্নি পাথরের কাছে গিয়ে ডেকে ডেকে বলছে, পাথর তুমি নাকি কথা বলতে পারো? বলে হ্যাঁ কথা বলতে পারি, আমি যা চাইবো দেবে? বলে হ্যাঁ দেবো। বলে আমাকে এক গাছি হার দাও। দিয়ে দিয়েছে, সবার দুই গাছি করে হয়ে গেছে। এক গাছি চুড়ি দাও, দিয়েছে, সবার দু গাছি করে চুড়ি হয়ে গেছে। একটা একতলা দালান দাও, দিয়েছে, সবার দোতলা দালান হয়ে গেছে। জেলে জাল বাইতে গিয়েছিল, বাড়ি যখন ফিরছে দেখে গ্রাম আর নাই, সল্ট লেক হয়ে গেছে। চিন্তা করে তাই, তাহলে ওই যে একতলা দালান যেটা, ওই বাড়ি আমি যাই। আমার গিন্নি বাধা এসে দারুণ জ্বালা, সবার হয়ে গেছে দোতলা। ওই একতলা দালানের সামনে গিয়ে বলছে, কি গো গিন্নি, ব্যাপার কি? বলে এই তো আমি পাথরের কাছে চেয়েছি। ও তাহলে তুমি একতলা চেয়েছো, সবার দোতলা হয়েছে, দাঁড়াও আমি দেখাচ্ছি। হ্যাঁ পাথর, আমি যা চাইবো তুমি দেবে তো? বলে হ্যাঁ তা দেবই, অবশ্যই দেবো। তাহলে আমার বাড়ির দুই দিকে 100 হাত ডিপ করে গর্ত করে দাও। দিয়ে দিয়েছে, সবার বাড়ির চারদিকে 100 হাত ডিপ গর্ত হয়ে গেছে। বলে পাথর আমার আর একটা জিনিস দাও। কি? কয় আমার এক চোখ কানা করিয়ে দাও।
ওর এক চোখ যখন কানা হয়ে গেছে, পাড়া শুদ্ধ মানুষের দুই চোখ কানা হয়ে গেছে। ও কয় দেখ কেমন লাগে, এইবার খা, জন্মের মতো খা। এমন কিছু মানুষ আছে তারা চায় না পরের ভালো, ওখানেই তো সকল গন্ডগোলের মূল কারণ হলো। দেখ চলে আর বেশি বলে আমার নাইকো প্রয়োজন, অল্প সময়ের এই কবিগান শোনেন শ্রোতাগণ। জেএমডি কোম্পানির এই অবদান আমরা পরাণ ভরে গেয়ে গেলাম এই কবিগান। যিনি কৈলাসপতি করি প্রণতি গো, আমি দাঁড়াইয়ে সবার ঠাই, পরীক্ষিত দাদার চরণে আমি প্রণতি জানাই। যাদের করুণায় হতেছে আজ এই কবিগান, আর শুনিতেছেন আপনারা যত ভক্ত সুমহান। তবে বেশি কথা বলে আমার আর নাই তো প্রয়োজন, এবার এই পর্যন্ত ভাব আমি করি সম্বরণ। যাক চলে বেশি বলে নাই প্রয়োজন, আমার মতো ভাব আমি করি সমাপন। এরপরে দুইজন মুখোমুখি হয়ে আমরা যাব এবার জোটের মিলন গেয়ে। আপনারা আছেন আজি যত শ্রোতাগণ, মিলন গীতি এবার আপনারা করিবেন শ্রবণ। এই পর্যন্ত আমার ভাবসাঙ্গ করে এবার শোনাবো আমি মিলন গীতি ধরে। সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই গো। সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই গো। সবার উপর মানুষ হয়ে ধরায় আসে বিশ্বের মালিক সাই গো। সবার উপর মানুষ সত্য। তুমি এসো এসো ও bill clinton, আমরা মুখোমুখি দাঁড়াই দুইজন, হবে মোদের মহামিলন, বাসনা মোর তাই গো।
কেমন করে মিলন করি, করি নাকি দাদাগিরি, বলো কার মাথায় ধরেছি ছড়ি, বলো হে বাজপাই গো।
তোমরা সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠাতে কেন বোমা রেখে নিজের হাতে, কেন আমাদের চাও চাপান দিতে, তাহার জবাব চাই গো। তোমরা হাজার বার বিশ্ব।
হরণ করে বেড়াও পরের ত্রুটি ধরে, শোষণ ছড়ি ধরা করে আমি দেখতে পাই গো।
আমরা রাষ্ট্র সংঘের আইন মতে চলি সদা ন্যায়ের পথে, অন্যায় করলে কেউ জগতে তারই সাজা চাই গো।
যদি তোমাদের হয় ন্যায়ের বিধান, তবে অন্যায় করে চীন পাকিস্তান, তাদের সমর্থন বলো করো কেন, তাহার জবাব চাই গো। দেখো পাকিস্তানের পাঁচ বিজ্ঞানী কয়দিন আগে পালায় জানি, তারা দিল যে সব তথ্য আনি, কেন সেদিক লক্ষ্য নাই গো।
প্রত্যেকটারই বিচার হবে, আগে শান্তির পথে সবাই যাবে, অস্ত্র সম্বরণ করিবে, এইটুকু মোরা চাই গো।
ওরে চীন পাকিস্তান বাংলাদেশে তোমরা সব দিক ঘিরলে এসে, আমরা নীরব হয়ে থাকবো কিসের আসে বলো আমার ঠাই গো। ওরে ধর্ম রাখতে রঘুনাথে রাবণ বংশ বিনাশিতে, ধনুক ধরল নিজের হাতে হয়ে মালিক সাই গো।
তোমরা শান্তিকামী ভারতবর্ষ, শান্তি রক্ষা মূল আদর্শ, তবে কেন চাও সংঘর্ষ বুঝিয়া না পাই গো।
একটা কথা বলি তোমায় শুনো হে ক্লিন্টন, সত্যই যদি করতে হয় শান্তি আনায়ন, পক্ষপাত দোষে দুষ্ট করো পরিহার, অন্যায়কারীর করতে হবে সূক্ষ্ম বিচার, সবাই মিলে এই চুক্তিতে করিলে স্বাক্ষর, পরমাণু অস্ত্র ধ্বংস করো নিয়ন্ত্রণ।
ভালো কথাই বললে তুমি অটল বিহারী, আমরা যে পরমাণু অস্ত্র তৈরি করি এ সকল জমা শুধু শান্তি রক্ষার দায়, এর জন্য তোমাদের কেন এত ভয়?
প্রত্যেক বস্তুর আছে ভিন্ন ভিন্ন গুণ, দেখো প্রত্যেক বস্তুর আছে ভিন্ন ভিন্ন গুণ, বিজ্ঞজনের সেই তথ্য জানে সুনিপুণ। আগ্নেয়াস্ত্র থাকলে হাতে মনে ক্রিয়া হয়, অনিচ্ছাতে বস্তুগুণে অঘটন ঘটায়। এই তথ্য মেনে নেবে যারা দার্শনিক, এগুলোকে ধ্বংস করাই কার্য হবে ঠিক। এসো আমরা সবাই মিলে চলি সেই রাস্তায়, যাতে সারা বিশ্ববাসী আস্থা ফিরে পায়। তবে আর বেশি বলে নাই প্রয়োজন, এই পর্যন্ত করবো মোরা ভাব সম্বরণ। সারা বিশ্বের যাহাতে শান্তি বটে হয়, এই নিবেদন করি আমি সকলের পায়। শান্তির প্রয়োজন আছে বটে ভাই, হিংসা দিয়ে মোদের কোনো দরকার নাই। কিন্তু যদি হিংসা নিয়ে কেউ বটে আসে, আমরা কি থাকবো চুপ করে বসে? একটা কথা বলেছি আমি তোমার ধারে, ভারতের মানুষে সাপের পূজা করে, সেই সাপ যখনই আবার ফনা ধরে, তার মাথায় লাঠি দিয়ে বাড়ি মারে। সর্পের মতো যদি ক্রুদ্ধ হয়, তাকে দেখে আমরা পাই না ভয়। প্রয়োজন হলে আমরা পূজা বটে করি, তার জন্য আমরা কিন্তু আবার লাঠি ধরি। এই জন্য তোমারে করে দিলাম মানা, আমাদের কেউ ভয় দেখাতে যেও না, ভয় দেখালে লাঠি আমরা হাতে বটে নেব। সমুচিত শিক্ষা আমরা দিয়ে যাব, এই জন্য ঘটাই এই বিস্ফোরণ। তোমাদের ভয়ের কিন্তু নাই কোনো কারণ। সবাই মিলে এবার একজোট হয়ে পরমাণু অস্ত্র এবারে নিয়ে সাগরের জলে যদি করো বিসর্জন, তবেই তো হতে পারে শান্তি আনায়ন। তোমার হাতে যদি ওই অস্ত্র বটে রয়, আমরা নিরস্ত্র হয়ে থাকবো কোন কথায়? আমরা অস্ত্র বাড়াইয়া লব, অন্তরে অন্তরে আছে মোদের ভাবো, সমচিতি শিক্ষা আমরা এবার দেব। এই তো বলে গেলাম তোমার ঠাই, সকলের অস্ত্র নিয়ন্ত্রণ করা চাই। এই পর্যন্ত ভাবসঙ্গ করে আজকের মতো গান গাবো সঙ্গ করে। তবে বেশি কথাই আমি আর বলবো না, এবার ছেড়ে দিয়ে যাবো আমার কাব্য আলোচনা। চতুর্দিকে দেখি যত ভক্তগণ, এবার বন্দনা করে যে সবার চরণ ভক্তগণের নিকটে প্রণতি জানাই, আপনাদের আশীর্বাদ আমি বটে চাই। এই পর্যন্ত আজকের গান আমাদের সাঙ্গ হয়ে গেল। প্রেমানন্দে বন্ধুগণ একবার হরি হরি বলো। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জেএমডি সাউন্ড কি, জেএমডি সাউন্ড কি, কৈলাসপতি কি, কৈলাসপতি কি, জয় ভবা।
জয়।